এইভাবে যদি একবার রান্না করা যায়, সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Cooking House of Anima. আজকে একটা মিষ্টি কুমড়োর এই যে ডাঁটা বা ডগা যাই বলো না কেন, এই কচি কচি ডগাগুলো দিয়ে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এর সাথে ডালেরও বড়াও পড়বে, আলুও পড়বে। তার জন্য আমি ডাঁটাগুলোকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। ডাঁটা পাতা দুটোই কেটে নিয়েছি, ডগা পাতা। এই কচি কচি ডগাগুলো দিয়ে করলে রেসিপিটি দারুণ হয়। মিষ্টি কুমড়োর ডগা তো কেটেই নিয়েছি, তার সাথে আলু কেটে নিয়েছি। এইভাবে এইভাবে ডুমু ডুমু করে আলু কেটে নিয়েছি, একটু পেঁয়াজ, একটু রসুন, টমেটো, কাঁচা লঙ্কা। আর এখানে নিয়ে নিয়েছি মটর ডাল ভেজানো, এর মধ্যে একটু আদা দিয়ে দিয়েছি কয়েকটা, দুটো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার আমি সবার প্রথমে ডালটাকে পেস্ট করে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেলে তেল দিয়ে দিচ্ছি, রিফাইন অয়েল দিয়ে দিলাম। এদিকে মটর ডাল, আদা, কাঁচা লঙ্কা দিয়ে আমি এই পেস্টটা করে রেখেছি। এবার এটাকে বড়া আকারে ভেজে নেব। তোমরা যে যার পরিমাণ মতন বড় ছোট করে বড়া ভাজতে পারো। এইভাবে যদি রান্না করা যায় দারুণ টেস্ট হয়। মিষ্টি কুমড়োর ডগা তো অনেকভাবেই খাওয়া গেছে, কিন্তু এইভাবে বড়া দিয়ে এই এই সব জিনিসগুলো দিয়ে যদি রান্না করো দারুণ হয় খেতে। মটর ডালের বড়াগুলো সব আমি এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল, দেখবে ভালো লাগবে, একদম ইউনিক একটা রেসিপি। এবার অল্প তেল আছে, সেই তেলের মধ্যে আমি আরেকটুখানি তেল দিয়ে দিলাম। এটায় আমি সাদা তেল দিয়েই করব। একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। পাঁচ ফোড়নটা হয়ে গেছে। এবারে একটুখানি পেঁয়াজ দিয়ে দেবো।
আর তিন চার কোয়া রসুন দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দেবো এই আলুগুলো। আলু আর পেঁয়াজগুলো আমার হতে থাক, একটু ঢাকা দিয়ে দিলাম। পেঁয়াজটা নরম হয়ে গেছে, একটু নুন দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম এই চার পাঁচটা কাঁচা লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা এই যে, আর অল্প টমেটো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক চামচের মতন আদা বাটা। দিয়ে আমি সম্পূর্ণটা কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যায় আর আদার কাঁচা গন্ধটা চলে যায়। ও একটা কথা বলতে ভুলেই গেছি, যারা ভিডিওটি দেখছো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ। এইভাবে আমি কষিয়ে নেব। আদার কাঁচা গন্ধটা চলে গেলে আমি এখানে এই হাফ চামচের মতন জিরের গুঁড়ো দিলাম, হাফ চামচের মতন ধনের গুঁড়ো দিলাম, আর কাঁচা লঙ্কা তো দিয়েছি, অল্প একটু কাঁচা লঙ্কা, অল্প একটু গুঁড়ো লঙ্কা দিলাম, হাফ চামচেরও হাফ, ওয়ান ফোর্থ, আর একটুখানি হলুদ দিয়ে দিলাম। আর রঙের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা কষানোর জন্য একটু জল দিয়ে দিলাম। দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবারে যে মিষ্টি কুমড়োর ডগা পাতাগুলো ধুয়ে রেখেছিলাম কেটে, সেগুলো আমি জলটা চিপে দিয়ে দেব। একদম ইউনিক একটা রেসিপি, তোমরা ট্রাই করে দেখতে পারো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সাথে থেকো, পাশে থেকো। এবার এই আলু দিয়ে মিষ্টি কুমড়োর ডগা পাতা দিয়ে এটা একটুখানি কষিয়ে নেব।
এই দেখো কষানো হয়ে গেছে, পাতাগুলো দেখেছো, পাতা ডাঁটা। এবার এর মধ্যে আমি দেড় চামচের মতন চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। দিয়ে আবারও নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আলুটা দেখো কষানোর মধ্যেই সিদ্ধ হয়ে গেছে, দেখেছো কষানোর মধ্যেই সিদ্ধ হয়ে গেছে। ঢাকা দিয়ে দিয়ে কষিয়েছি তো। আমি সবসময় মিডিয়াম কিংবা লোতে দিয়েই রান্না করি, একমাত্র ভাতটা ফুটে ওঠা পর্যন্ত বড় করে দিই। সম্পূর্ণটা হয়ে গেছে। এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটা একটু বেশি দেবো, কেননা বড়ায় ঝোল টানবে। এবার একটু বড় করে দেবো ফুটে ওঠার জন্য। তরকারিটা ফুটে উঠেছে, ডগাগুলো তো সিদ্ধই হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, তখন দেখালাম। এবারে আমি মটর ডালের যে বড়াগুলো ভেজে রেখেছিলাম ওইটা আমি দিয়ে দিচ্ছি। বড়াগুলো ছোট ছোট করে ভেজে, যেহেতু মিক্সিতে বেড়েছে ফেটানোও হয়ে গেছে, বড়াগুলো খুব সুন্দর ফুলেছে। এবার ঝোলে এবার আমি মিডিয়ামে করে দেব, দিয়ে আমি দু মিনিটের জন্য ফুটতে দেব। দু মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি। যেহেতু মটর ডালের বড়া, তাই জন্য একটু গরম মশলা দিলে স্বাদটা বেড়ে যাবে, তাই জন্য আমি এই হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দেখো কি সুন্দর হয়েছে। ডাঁটা পাতা চচ্চড়ি ডাল এইসব থেকে এইভাবে একবার রান্না করে রাখ, সম্পূর্ণ একটা ইউনিক রেসিপি। গরম মশলা দিয়েছি, ওই জন্য একটু ঢাকা দিয়ে দিলাম, দিয়ে গ্যাসটা অফ করে দেবো। দেখো ঢাকাটা তুলেছি, একদম ঝোল সব টেনে নিয়েছে বড়াতে। এবার রান্নাটা শেষ পর্যন্ত কেমন হলো একটা ডিশে নিয়ে দেখাই তোমাদেরকে।
এই দেখো, যারা নিরামিষ খায় চচ্চড়ি এইসব থেকে এইভাবে একবার খেয়ে দেখতে পারো। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। আবার প্রতিদিনের মতো একই টাইমে ভিডিও নিয়ে চলে আসবো।